এই সাফাবাজ বন্ড বেদাতি বন্ড সুন্নি, শুন, তোর এই মন গড়াতুল কিতাবের এই দলিলটা যদি আমি একটু সময়ের জন্য মান্য নেই যে বৎসরের দুইটা ঈদ পাইছি নবী জন্ম হওয়ার কারণে, এই জন্যই যদি নবীর জন্ম আরেকটা ঈদ হয়, নবী পাইছি তো নবীর বাপের জন্মের কারণে।
ভণ্ড বেদাতি ভণ্ড সুন্নি, শুন, কিতাবের এই দলিলটা যদি আমি একটু সময়ের জন্য মান্য নেই, বছরের দুইটা ঈদ হওয়ার কারণে এই জন্যই যদি ঈদ হয়, নবী হয়েছে বাপের জন্মের কারণে।
ক নবীর বাপের জন্মের ঈদ গেল কই?
নবীর বাপের জন্মের ঈদ গেল কই?
নবীর বাপরে পাইছি নবীর দাদার জন্মের কারণে, নবীর দাদার জন্মের ঈদ গেল কই?
নবীর বাপের দাদার জন্মের কারণে। ঈদ গেল কই?
নবীর দাদার পাইছি নবীর ফরদাদার জন্মের কারণে, নবীর ফরদাদার জন্মের।
দাদার দাদার জন্মের কারণে।
এই ভণ্ড সুন্নি সাফাবাজ, আমার প্রশ্নের যেই জবাব তোদের প্রশ্নের সেই জবাব।
আমার প্রশ্নের যেই জবাব, সেই জবাব।
এরা সুন্নি না হইয়া বেদাতি হইয়াও সুন্নি দাবি করা, যাতে যেন সাধারণ মনে করে এরা ভালো মানুষ।
এরা সুন্নি না হইয়া বেদাতি হইয়া দাবি করা, মনে করে এরা ভালো মানুষ।
এটা হইল সাফাবাজদের দুই নম্বর হাতিয়ার।
এটা হলো সাফাবাজদের দুই নম্বর হাতিয়ার।
তিন নম্বর হাতিয়ার হইল কোরআন হাদিসের মন গড়া ব্যাখ্যা করিয়া ভ্রান্ত দলিল তৈরি করা।
হাতিয়ার হইল কোরআন হাদিসের মন গড়া ব্যাখ্যা করিয়া ভ্রান্ত দলিল তৈরি করা।
এই তিনটা হইল চাফাবাজ বেয়াদব বেদাতীদের হাতিয়ার।
এই তিনটা হইল
বুঝাতে এবার বলুন, সত্যই ওয়াহাবিরে ওয়াহাবি কয় না হকপন্থী মুসলমানদের ওয়াহাবি কয়?
এবার বলুন, ওহাবি কয় ওহাবি কয়, হকপন্থী মুসলমানের ওহাবি।
হকপন্থী মুসলমানদের ওয়াহাবি কয়। এখানে এসে আমরা আরেকটু বোঝার চেষ্টা করি, এরা ওয়াহাবি কারে কয় আমি একটু খুঁজে বার করি।
এখানে এসে আমরা আরেকটু বোঝার চেষ্টা করি, ওহাবি কারে কয় খুঁজে বার করি।
এরা ওয়াহাবি কারে কয়?
ওহাবি কারে কয়?
এর অনেক লম্বা ইতিহাস আছে, আমি আপনাদেরকে আর বিরক্তিটা লম্বা করবো না, খুব শর্টকাটে বলতেছি শুনুন।
এর অনেক লম্বা ইতিহাস আছে, আমি আপনাদেরকে বিরক্তিটা লম্বা করবো না, শর্টকাটে বলতেছি শুনুন।
এই সাফাবাজদের কেউ কেউ কয় যারা বারোই রবিউল আউয়ালে জশ্নে জুলুসে ঈদে মিলাদুন্নবী করে এরা সুন্নি, আর যারা বারোই রবিউল আউয়ালে জশ্নে ঈদে মিলাদ জশ্নে জুলুসে ঈদে মিলাদুন্নবী করে না তারা ওয়াহাবি।
এই সাহাবাদের কেউ কয় যারা বারোই রবিউল আউয়ালে জশ্নে মিলাদুন করে এরা সুন্নি, যারা বারোই রবিউল আউয়ালে জশ্নে মিলাদ জশ্নে জুলুসে ঈদে মিলাদুন করে না তারা ওয়াহাবি।
তাহলে একটা ঠিকানা পাওয়া গেল, ওয়াহাবি কারে কয়?
তাহলে একটা ঠিকানা ওয়াহাবি কারে কয়?
কারে কয়? যারা ঈদে মিলাদুন্নবী করেন এরা কি কয়?
কারে কয় যারা ঈদে মিলাদুন নবী করে কি কয়?
একটু আগে কি গেছিলাম, এরার বাপ দাদা সদ্য গোষ্ঠী জশ্নে জুলুসে ঈদে মিলাদুন্নবী করছে।
আগে কি কইছিলাম, বাপ দাদা করছে,
তাহলে ঈদে মিলাদুন্নবী না করলে যদি ওয়াহাবি হয়, তোর বাপ ওয়াহাবি, তোর দাদা ওয়াহাবি, তোর ফরদাদা ওয়াহাবি, তোর লক্কর দাদা ওয়াহাবি, তোর সদ্য গোষ্ঠী ওয়াহাবি।
ওয়াহাবি হয়, বাপ ওয়াহাবি, দাদা ওয়াহাবি, দাদা ওয়াহাবি, দাদা ওয়াহাবি, গোষ্ঠী ওয়াহাবি।
এই সাফাবাজ আবার ঠিক কিরা কয় ওয়াহাবি কারে কস?
এই ওয়াহাবি কারে কয়?
আরেক সাফাবাজ, এদের এই আরেক সাফাবাজ হিদায়তুদ্দিন কইতেছে, আমি মিডিয়াতে দেখলাম কইতাছে ওয়াহাবিরা কয় হাসরের মাঠে নবীরা পর্যন্ত ইয়া রাব্বি নফসি ইয়া রাব্বি নফসি বলবে।
সাহাবাজ, এদের এই আরেক সাহাবাজ হিদায়াতুদ্দিন কইতেছে, আমি মিডিয়াতে দেখলাম কইতাছে কয় হাসরের মাঠে ইয়া রাব্বি ইয়া রাব্বি নফসি বলবে।
এই কারণে দলে দলে মুসলমানরা খ্রিস্টান হইয়া যাইতেছে না।
কারণে দলে দলে মুসলমানরা হইয়া যাইতেছে।
তাইলে হাসরের মাঠে নবীরা হে আল্লাহ আমার জান বাঁচাও আমার জান বাঁচাও বলবেন, এই কথাটা ওয়াহাবি এক এক সাফাবাদে কইছে, আমি শুনছি, আপনারা শুনুন।
তাহলে হাসরের নবীরা হে আল্লাহ আমার জান বাঁচাও আমার জান বাঁচাও বলবেন, ওয়াহাবি এক সাহাবা দেখে আমি শুনছি, আপনারা শুনুন, হাসরের মাঠে শুধু আমাদের নবী ছাড়া সমস্ত নবীগণ আল্লাহর হইয়া ইয়া রাব্বি নফসি ইয়া রাব্বি নফসি বলবেন।
হাসরের মাঠে শুধু আমাদের নবী ছাড়া বাকি সমস্ত নবীগণ আল্লাহর ভয়ে ভীত হইয়া ইয়া রাব্বি নফসি ইয়া রাব্বি নফসি বলবেন। এই কথাটা ওয়াহাবি কইছে না, মুহাম্মাদুর রাসূলুল্লাহ কইছে।
ওয়াহাবি কইছে না, মুহাম্মদুর রাসূলুল্লাহ।
হাদিস বুঝে থাকলে বলুন, হাসরের মাঠে ইয়া নফসি ইয়া নফসি বলবেন নবীগণ, এটা কোন ওয়াহাবি কইছে না মুহাম্মদুর রাসূলুল্লাহ কইছে?
থাকলে বলুন, নবীগণ এটা রাসূলুল্লাহ কইছে,
এই কথা যে কয় হেরে তুই তোরা ওয়াহাবি কইছস,
যে কয় হ্যাঁ তোরা ওয়াহাবি কইছস,
আবার ঠিক কইরা কইয়া যা ওয়াহাবি কারে কইছস?
ওয়াহাবি কারে কইছস?
বুঝছেন কিছু না বুঝেন নাই?
বুঝছেন কিছু না বুঝেন নাই?
আবার ঠিক করে কয় ওয়াহাবি কারে কইছস?
ওয়াহাবি কারে কইছস?
মুহাম্মদুর রাসূলুল্লাহ যেই কথা কইছেন তোরা কইছিস এই কথা ওয়াহাবিরা কয়, এই কথা তো ওয়াহাবিরা কয় না, এটা মুহাম্মদুর রাসূলুল্লাহ বলছেন।
মুহাম্মদ রাসূলুল্লাহ ওয়াহাবিরা কয়, ওয়াহাবিরা কয় না, এটা মুহাম্মদ রাসূলুল্লাহ বলছে।
এই কথা বললেই যদি ওয়াহাবি হয়, এই চাপাবাজ বেয়াদব, আবার কইয়া যা ওয়াহাবি কারে কইছিস?
এই কথা বললে ওয়াহাবি হয়, এই চাপাবাজ বেয়াদব, ওয়াহাবি কারে কইছস?
এরা একদিকে এরা বাপদাদা সদ্য গোষ্ঠীর ওয়াহাবি কয়, অপরদিকে এরা মুহাম্মদুর রাসূলুল্লাহ ওয়াহাবি কয়।
এরা একদিকে এরা বাপদাদা ওয়াহাবি কয়, অপরদিকে মুহাম্মদ রাসূলুল্লাহ ওয়াহাবি কয়।
এরপরে শুনুন ওয়াহাবিদের তিন নম্বর ঠিকানা।
ওয়াহাবিদের তিন নম্বর ঠিকানা
আমার ছাত্র জমানায় দেখেছি,
জমানায় দেখেছি,
কলেজের একটা পাঠ্যভুক্ত ইতিহাস গ্রন্থ ছিল, ইতিহাসটার নাম ছিল পাক ভারতের মুসলমানের ইতিহাস।
কলেজের একটা পাঠ্যপুস্তক ইতিহাস গ্রন্থ ছিল, ইতিহাসটার নাম ছিল পাক ভারতের মুসলমানের ইতিহাস।
সেই ইতিহাস গ্রন্থের তৃতীয় খণ্ডের তিয়াত্তর পৃষ্ঠায় লেখা ছিল, ইংরেজদের হাত থেকে দেশের স্বাধীনতা উদ্ধার করার জন্য যারা ইংরেজ বিরোধী মুক্তিযুদ্ধে ঝাঁপিয়ে পড়েছিলেন, এদেরকে সমাজের মুসলমানের কাছে কলঙ্কিত করার জন্য এই সমস্ত মুক্তিযোদ্ধাদেরকে ইংরেজ সরকার ওয়াহাবি নামে আখ্যায়িত করে।
সেই ইতিহাস গ্রন্থের তৃতীয় খণ্ডের তিয়াত্তর পৃষ্ঠায় লেখা ছিল, ইংরেজদের হাত থেকে দেশের স্বাধীনতা উদ্ধার করার জন্য যারা ইংরেজ বিরোধী মুক্তিযুদ্ধে ঝাঁপিয়ে পড়েছিলেন, এদেরকে সমাজের মুসলমানের কাছে জন্য এই সমস্ত মুক্তিযোদ্ধাদেরকে ওয়াহাবি নামে আখ্যায়িত করে।
সুতরাং এই উপমহাদেশে একদল মানুষকে ওয়াহাবি বলেছিল সর্বপ্রথম ইংরেজরা।
সুতরাং মহাদেশে একদল মানুষকে ওয়াহাবি বলেছিল সর্বপ্রথম ইংরেজরা।
পরবর্তীতে যারা হক্কানি আলেমদেরকে ওয়াহাবি ওয়াহাবি বলে, এরা ইংরেজের দালাল।
পরবর্তীতে যারা হক্কানি আলেমদেরকে ওয়াহাবি বলে, এরা
উইলিয়াম উইলসন হান্টার নামে একজন ইংরেজ ঐতিহাসিকের নাম আছে, তার সংক্ষিপ্ত নাম হলো ডব্লিউ ডব্লিউ হান্টার।
হান্টার নামে একজন ইংরেজ ঐতিহাসিকের নাম আছে, তার সংক্ষিপ্ত নাম হলো ডব্লিউ ডব্লিউ হান্টার।
এই ডাব্লিউ ডাব্লিউ হান্টারের লেখা একটা বিকৃত ইতিহাস গ্রন্থ আছে, সেই গ্রন্থটার নাম হলো the Indian Musalmans.
এই ডাব্লিউ ডাব্লিউ হান্টারের লেখা একটা বিখ্যাত ইতিহাস গ্রন্থ আছে, সেই গ্রন্থটার নাম হলো the Indian মুসলমান।
W W Hunter the Indian Musalmans নামক গ্রন্থে ওই সমস্ত ইংরেজ বিরোধী সেনাপতিদেরকে ওয়াহাবি নামে আখ্যায়িত করেছে, যারা ইংরেজের বিরুদ্ধে শুধু যুদ্ধ করতেন না, যুদ্ধদের সেনাপতি ছিলেন।
Hunter the Indian মুসলমান গ্রন্থে ওই সমস্ত ইংরেজ বিরোধী সেনাপতিদেরকে ওয়াহাবি নামে আখ্যায়িত করেছে, যারা ইংরেজের বিরুদ্ধে যুদ্ধ করতেন না, যুদ্ধদের সেনাপতি ছিলেন।
কাজেই ইংরেজ বিরোধী মুক্তিযোদ্ধাদেরকে সর্বপ্রথম ওয়াহাবি বলেছিল খ্রিস্টানেরা।
কাজেই ইংরেজ বিরোধী মুক্তিযোদ্ধাদেরকে সর্বপ্রথম ওয়াহাবি বলেছিল খ্রিস্টানেরা।
পরবর্তীতে যারা খ্রিস্টানের দালালি করে যাচ্ছে, এরাই হক্কানি আলেমদেরকে ওয়াহাবি বলে।
পরবর্তীতে যারা খ্রিস্টানের দালালি করে যাচ্ছে, এরাই হক্কানি আলেমদেরকে ওয়াহাবি বলে।
আরেকটা রেফারেন্স দিয়েছিল
আরেকটা রেফারেন্স দিই,
শাহ আব্দুল আজিজ মুহাদ্দিসে দেহলভী রহমতুল্লাহ আলাইহি, তখনকার উপমহাদেশের সবচেয়ে বড় আলেম ছিল।
রহমতুল্লাহ আলাইহি তখনকার মহাদেশের সবচেয়ে বড় আলেম ছিল।
শাহ আব্দুল মুহাদ্দিসে দেহলভী রহমতুল্লাহ আলাইহি একটা ঐতিহাসিক বিপ্লবী ফতোয়া জারি করেছিলেন।
রহমতুল্লাহ আলাইহি একটা ঐতিহাসিক ফতোয়া জারি করেছিলেন, সেটা হলো সরকারের বিরুদ্ধে দেশ স্বাধীন করার জন্য যুদ্ধ করা প্রত্যেকটা মুসলমানের জন্য ফরজ।
সেটা হইল ইংরেজ সরকারের বিরুদ্ধে দেশ স্বাধীন করার জন্য যুদ্ধ করা প্রত্যেকটা মুসলমানের জন্য ফরজ। কোন একজন মুসলমানের জন্য ইংরেজ বিরোধী যুদ্ধে অংশগ্রহণ না করে বেঁচে থাকা হালাল নয়।
কোন একজন মুসলমানের জন্য ইংরেজ বিরোধী যুদ্ধে অংশগ্রহণ না করে বেঁচে থাকা হালাল নয়।
এই জন্য ইতিহাসের পাতায় শাহ আব্দুল আজিজের ফতুয়াকে বিপ্লবী ফতুয়া নামে আখ্যায়িত করা হয়।
ইতিহাসের পাতায় শাহ ফতুয়াকে বিপ্লবী ফতুয়া নামে আখ্যায়িত করা হয়।
তাইলে ইংরেজের বিরুদ্ধে যুদ্ধ করা, দেশ স্বাধীন করার জন্য এই যুদ্ধটা হক্কানি আলিমরা ফতুয়া দিলেন ফরজ।
তাইলে ইংরেজের বিরুদ্ধে যুদ্ধ করা, দেশ স্বাধীন করার জন্য এই যুদ্ধটা হক্কানি আলিমরা ফতোয়া দিলেন ফরজ।
এর বিরুদ্ধে ইংরেজের পক্ষে ফতুয়াবাজি করছিল যারা যারা, এদের মধ্যে একজন ইংরেজের পক্ষপাতী দালালের নাম ছিল গুলাম আহমদ কাদিয়ানি।
বিরুদ্ধে ইংরেজের পক্ষে ফতুয়া যারা যারা, এদের মধ্যে একজন ইংরেজের পক্ষপাতী দালালের নাম ছিল গুলাম আহমদ কাদিয়ানি।
গুলাম আহমদ কাদিয়ানি গভর্নমেন্ট কি তাওয়াজ্জুহ কে লায়ক নামের বই লিখলো, বই লিখতে ফতুয়াবাজি করলো ইংরেজের বিরুদ্ধে যুদ্ধ করা হারাম।
গুলাম আহমদ কাদিয়ানি গভর্নমেন্ট লায়ক বই বই ফতুয়াবাজি করলো ইংরেজের বিরুদ্ধে যুদ্ধ করা হারাম।
হক্কানি আলিম ফতুয়া দিলেন ইংরেজের বিরুদ্ধে যুদ্ধ করা ফরজ।
হক্কানি আলিম ফতুয়া দিলেন ইংরেজের বিরুদ্ধে ফরজ।
গুলাম আহমদ ফতুয়া দিল, ফতুয়া দিল না, ফতুয়াবাজি করলো।
গুলাম আহমদ ফতুয়া দিল, ফতুয়া দিল না, ফতুয়াবাজি করলো।
ফতুয়ার ফতুয়াবাজিতে বেশ কম আছে।
ফতুয়ার ফতুয়াবাজিতে বেশ আল্লাহর বিধানের ব্যাখ্যা করার নাম ফতুয়া, আর আল্লাহর বিধান তামাশা করার নাম ফতুয়াবাজি।
আল্লাহর বিধানের ব্যাখ্যা করার নাম ফতুয়া, আর আল্লাহর বিধান নিয়ে তামাশা করার নাম ফতুয়াবাজি। ভুলে যাবেন কোনোদিন?
ভুলে যাবেন কোনদিন?
অন্তত মাদ্রাসা ছাত্ররা জীবন ভর মনে রাখতে হবে, আল্লাহর বিধানের ব্যাখ্যা করার নাম ফতুয়া, আর আল্লাহর বিধান নিয়ে হইল আনারস আর বেদানার মতো।
মনে রাখতে হবে, আল্লাহর বিধানের ব্যাখ্যা করার নাম ফতুয়া, আল্লাহর বিধান আনারস আর বেদানার মতো।
রসে ভরা ফল দেখো আনারস, আর দানায় ভরা ফল দেখো বেদানা।
রসে ভরা ফল দেখো আনারস, দানায় ভরা ফল দেখো বেদানা।
ঠিক তেমনি ভাবে সুন্নতে ভরা দল দেখো ওয়াহাবি, আর বেদাতে ভরা দল দেখো সুন্নি।
ঠিক তেমনি ভাবে ভরা ওয়াহাবি, আর বেদাতে ভরা ফল দেখো সুন্নি।
বলুন সঠিক নাম না বিপরীত নাম?
বলুন সঠিক নাম বিপরীত নাম, বিপরীত নাম।
বিপরীত নাম। এই চাফাবাজ বেয়াদব বেদাতীদের অপকৌশল হইল তিনটা।
এই চাপাবাজ বেয়াদব বেদাতীদের অপকৌশল হইল তিনটা।
এক নম্বর অপকৌশল গালিগালাজ করা।
এক নম্বর অপকৌশল গালিগালাজ করা, এক নম্বর অপকৌশল গালিগালাজ করা।
এক নম্বর অপকৌশল গালিগালাজ করা। এক এক বেয়াদব অসভ্য কি গালি দিছে, তোমরা যারা যারা আমার এই ফতুয়াবাজির বিরোধিতা করো, তোমরা আমার আর আমার নাবির নিচের একটা ফসম ফালাইতে পারছো না।
বেয়াদব অসভ্য কি গালি দিছে, তোমরা যারা যারা আমার এই ফতুয়াবাজির বিরোধিতা করো, তোমরা আমার আর আমার নিচে সম ফালাই দেওয়া, এটা
এটা এই প্রশংসা করলো না গালি দিল?
প্রশংসা করলো না গালি দিল, গালি দিল।
গালি দিল। এটা জবাব আমি কি দিছি?
এটা জবাব আমি কি দিছি?
ভাষাটা শিক্ষকের কাছে ক, যদি তোর মা বাবার কাছে শিক্ষিত হস তো তোর নাবির নিচে সবটি ফসল ফালাই দিতে গিয়ে তোর মা বাপে ক।
ভাষাটা শিক্ষকের কাছে ক, তোর মা বাবার শিক্ষিত হস তোর নাবির সবটি ফালাই দিতে তোর মা বাপে কর।
আর যদি তোর ওই গুরু গুরুটার কাছে শিক্ষিত হস তো তোর এই সাফাবাদ গুরুটারে গে হ, তোর নাবির নিচের ফসলগুলি সাফ করে।
আর যদি তোর ওই কাছে শিক্ষাটা হস, তোর এই সাফাবাদ গে হক নিচের ফসলগুলি সাফ করে।
এদের এক নম্বর হাতিয়ার হইল গালিগালাজ করা।
গালিগালাজ করা।
দুই নম্বর হাতিয়ার হইল নিজেদেরকে সুন্নি বলে মিথ্যা দাবি করা।
হাতিয়ার হইল নিজেদেরকে মিথ্যা দাবি করা।
এদের আসল নাম সুন্নি নয়, এদের আসল নাম বেদাতি।
এদের আসল নাম সুন্নি নয়, এদের আসল নাম বেদাত।
এখানে মাদ্রাসার ছাত্রদের তিনটা কথা মনে রাখতে হবে।
এখানে মাদ্রাসার ছাত্রদের তিনটা কথা মনে রাখতে হবে।
এক নম্বর, নবী না হইয়াও যদি নবী দাবি করে এর নাম ভণ্ড নবী।
এক নম্বর, নবী না হইলেও দাবি করে ভণ্ড নবী।
বলুন, নবী না হইয়াও যদি নবী দাবি করে তাহলে ইহা কি ভণ্ড নবী? পীর না হইয়াও যদি পীর দাবি করে তার নাম ভণ্ড পীর। সুন্নি না হইয়াও যদি বেদাতি হইয়া যদি সুন্নি দাবি করে ভণ্ড সুন্নি। ভণ্ড নবী, ভণ্ড পীর, ভণ্ড সুন্নি, ভণ্ড নবী, ভণ্ড পীর, ভণ্ড সুন্নি, ভণ্ড নবী, ভণ্ড পীর, ভণ্ড সুন্নি। সাবধান, মাদ্রাসার কোন ছাত্র আর জীবনে কোনোদিন এদেরকে সুন্নি বলবা না, এরা ভণ্ড সুন্নি। গোলাম আহমদ কাদিয়ানীকে নবী বলবেন না, ভণ্ড নবী। আটরশির পীরকে পীর বলবেন না, ভণ্ড পীর। বেদাতিরকে সুন্নি বলবেন না, ভণ্ড সুন্নি। সাবধান, মাদ্রাসার ছাত্র জীবনে কোনোদিন ভুলে যাইও না, নবী না হইয়া নবী দাবি করলে নবী হয় না, ভণ্ড নবী হয়। পীর না হইয়া পীর দাবি করলে পীর হয় না, ভণ্ড পীর হয়। সুন্নি না হইয়া বেদাতি হইয়া সুন্নি দাবি করলে সুন্নি হয় না, ভণ্ড সুন্নি, ভণ্ড সুন্নি, ভণ্ড সুন্নি। এদের তিন নম্বর হাতিয়ার হইল মন গড়া দলিল বানানো। তিন নম্বর হাতিয়ার কি? মন গড়া দলিল বানানো। শুনবেন আর দুই চার মিনিট একটা মন গড়া দলিল কই শুনেন। এদের আমি কই, এরা দলিলের কিতাবের নাম আমি কইয়া থাকি মন গড়া তুল কিতাব, মন গড়া তুল কিতাব, মন গড়া তুল কিতাব। এই মন গড়াতুল কিতাব থেকে দলিল দেওয়া ভণ্ড সুন্নিদের কাজ। মন গড়াতুল কিতাব থেকে দলিল দেওয়া কার কাজ? ভণ্ড সুন্নিদের কাজ। এইরকম একটা মন গড়াতুল কিতাবের দলিল এরা বলে তাকে। সেটা হইল, ওই ওয়াহাবিরা কয় বৎসরে ঈদ দুইটা, রসুল বলছেন। ওয়াহাবিরা কয় বাৎসরিক ঈদ দুইটা, রসুল বলছেন। আমি কই রসুল জন্ম হওয়ার কারণে ভাইছ না জন্মের আগে ভাইছ? তাহলে তো দুইটা ঈদ যে রসুলের জন্মের কারণে ভাইছ, কি রসুলের জন্ম দুই ঈদের বড় ঈদ? যে কোরআনের কোন আয়াতের অর্থ, যে কোন কিতাবের হাদিস, এইটার নাম হইল মন গড়াতুল কিতাব। এই সাফাবাজ ভণ্ড বেদাতি ভণ্ড সুন্নি, শুন তোর এই মন গড়াতুল কিতাবের এই দলিলটা যদি আমি একটু সময়ের জন্য মান্য নেই যে বছরের দুইটা ঈদ পাইছি নবী জন্ম হওয়ার কারণে, এই জন্যই যদি নবীর জন্ম আরেকটা ঈদ হয়, নবী পাইছি তো নবীর বাপের জন্মের কারণে। নবীর বাপের জন্মের ঈদ গেল কই? নবীর বাপরে পাইছি নবীর দাদার জন্মের কারণে, নবীর দাদার জন্মের ঈদ গেল কই? নবীর দাদারে পাইছি নবীর ফরদাদার জন্মের কারণে, নবীর ফরদাদার জন্মের। এই ভণ্ড সুন্নি সাফাবাজ, আমার প্রশ্নের যেই জবাব তোদের প্রশ্নের সেই জবাব।
এই এতক্ষণের কথাগুলি যারা শুনেছেন বুঝেছেন। এবার বলুন, বর্তমান বাইতুল মুকাররমের খতিব হযরত আল্লামা আব্দুল মালিক সাহেব দামাত বারাকাতুহুম, ইনি নবীর তরিকার ঈদকে বেদাত বলেছেন না মন গড়া ঈদকে বেদাত বলেছেন?
এবার বলুন, বর্তমান খতিব ইনি ঈদকে বেদাত বলেছেন।
মন গড়া ঈদ বেদাত, মন গড়া ঈদকে বেদাত বলার কারণে
বলার কারণে
চুলকানি উঠছে কাদের,
সেখানে
জ্বালা উঠছে কাদের?
সেখানে
বিগার বুঝেন, বিগার এটা একটা সিলেটি ভাষা, বিগার উঠছে কাদের? কেউ যদি কেউ যদি অ্যালার্জি থাকে শরীরে,
শরীরে
গরুর গোশত খাইলেই চুলকায়, গরুর গোশত খাইলেই চুলকায়।
খাইলেই চুলকায়, খাইলেই চুলকায়।
আর কেউ যদি বেদাতি হয় তো বেদাত বেদাত কইলেই সেটা, কারণ বেদাত হইলে হের অ্যালার্জি, বেদাত হইলে তার বেদাত বেদাত কইলেই চলবে।
অ্যালার্জি দিলে তার চলবে।
এই কারণে আমাদের বর্তমান বাইতুল মুকাররমের সম্মানিত খতিব সাহেব হযরত আল্লামা আব্দুল মালিক সাহেব দামাত বারাকাতুহুম সুন্নতকে বেদাত বলেছেন না বেদাতকে বেদাত বলেছেন?
এই কারণে আমাদের বর্তমান বাইতুল মুকাররমের সম্মানিত খতিব সাহেব বারাকাতুহুম বেদাত বলেছেন না বেদাতকে বেদাত বলেছেন?
যারা মানে এরাই সত্যিকারের আহলে সুন্নাত ওয়াল জামাত।
যারা মানে এরাই সত্যিকারের আহলে সুন্নাত ওয়াল জামাত।
বেদাতকে বেদাত বললে যারা মানে না এরাই বেদাতি, এরা সুন্নি নয়, ভণ্ড সুন্নি।
এরাই বেদাতি, এরা সুন্নি নয়, ভণ্ড সুন্নি।
বেদাতকে বেদাত বললে যারা মানে না এরা সুন্নি না, ভণ্ড সুন্নি।
মানে না, এরা সুন্নি না, ভণ্ড সুন্নি।
এই জন্য সকলের জীবন ভর মনে রাখতে হবে, সুন্নত কারে কয়?
এই জন্য মনে রাখতে হবে, হয় কাম নবীর তরিকা মতে তিন নম্বর অর্থ সওয়াবের কাম নবীর তরিকা মতে করলে সুন্নত হয়।
সওয়াবের কাম নবীর তরিকা মতে করলে সুন্নত হয়। তিন নম্বর অর্থে সওয়াবের কাম নবীর তরিকা মতে করলে এটা সুন্নত কয়। সুন্নত কত নম্বর অর্থে?
কত নম্বর অর্থে সওয়াবের কাম দলিল ছাড়া করা করলে বেদাত হয়।
সওয়াবের কাম দলিল ছাড়া মন গড়া করলে বেদাত হয়। নবীর সওয়াবের কাম দলিল ছাড়া মন গড়া করলে বেদাত কয়।
করলে বেদাত হয়।
এবার বলুন, বারোই রবিউল বলে জশ্নে জুলুসে ঈদে মিলাদুন্নবী নামে যেটা করা হয় এটা দলিল সম্মত না দলিল ছাড়া সুন্নত না বেদাত?
বলুন, বারোই রবিউল আউয়ালে যেটা করা হয় দলিল ছাড়া বেদাত।
বেদাত। এই জশ্নে জুলুস জিন্দা নবী বলতে কি গুড়ার ডিম বুঝাস ব্যাখ্যা দে, কোনটা ব্যাখ্যা দেয় এইভাবে কয় নবীর কোনোদিন মরণ নাই, অতীতেও না বর্তমানেও না ভবিষ্যতেও।
জিন্দা নবী বলতে কি ব্যাখ্যা দেয়? এইভাবে কয় নবীর কোনদিন মরণ নাই, অতীতেও না, বর্তমানেও না, ভবিষ্যতে।
এই অর্থে আমরা জিন্দা নবী কই।
এই অর্থে আমরা জিন্দা নবী কই।
হে সাফাবাজ বেদাতীরা, তোমরা যে জশ্নে জুলুসে ঈদে মিলাদুন্নবীতে স্লোগান দাও জিন্দা নবীর আগমন শুভেচ্ছা স্বাগতম, জিন্দা নবীর অর্থ যদি তোমরা এই কও যে নবী কোনোদিন মরণ নাই, অতীতেও নয় বর্তমানেও নয় ভবিষ্যতেও নয়, এই অর্থে যদি জিন্দা নবী কইয়া থাকো তাহলে তোমার স্লোগান আল্লাহর বিরুদ্ধে গেল, আল্লাহর কোরআনের বিরুদ্ধে গেল।
হে সাহাবাজ বেদাতীরা, তোমরা যে জশ্নে জুলুসে ঈদে মিলাদুন্নবী জিন্দা নবীর আগমন শুভেচ্ছা স্বাগতম, নবীর অর্থ কও যে নবী কোনোদিন মরণ নাই, নয়, ভবিষ্যতেও নয়, এই অর্থ বিরুদ্ধে গেল, কোরআনের বিরুদ্ধে গেল।
কারণ আল্লাহ কোরআনে বলেছেন ইন্নাকা মাইয়িতুন ওয়া ইন্নাহুম মাইয়িতুন, হে মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আপনিও মরণশীল তারাও মরণশীল।
কারণ কোরআনে বলেছেন ইন্নাকা মাইয়িতুন ওয়া ইন্নাহুম মাইয়িতুন। হে মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আপনিও মরণশীল, তারাও মরণশীল।
বলেন কোরআনে আল্লাহ আপনাদের নবীকে মরণশীল বলেছেন কিনা?
বলেন কোরআনে আল্লাহ আপনাদের নবীকে মরণশীল বলেছেন কিনা?
যারা বলে কোনোদিন ওই নবীর মরণ নাই, এরা কোরআনের পক্ষে স্লোগান দিল না কোরআনের বিরুদ্ধে?
যারা বলে কোনোদিন ওই নবীর মরণ নাই, কোরআনের পক্ষে দিল না কোরআনের বিরুদ্ধে।
কোরআনের বিরুদ্ধে স্লোগান দিলে সুন্নি হয় না ভণ্ড সুন্নি?
কোরআনের বিরুদ্ধে হয় ভণ্ড সুন্নি, জঘন্যতম।
জঘন্যতম কাজ।
সাধারণ কাফের না জঘন্যতম কাফের?
সাধারণ কাফের জঘন্যতম কাফের।
আর যদি কইয়া দাহ যে না আমরা জিন্দা নবী এই অর্থে কইছি না, নবীর কোনোদিনও মরণ নাই এই অর্থে জিন্দা নবী কইছি না, আমরা জিন্দা নবী কইছি দাফন করার পরের থেকে নবী জিন্দা।
আর এটা যে না আমরা জিন্দা নবী এই অর্থে কইছি না, নবীর কোনোদিনও মরণ নাই এই অর্থে জিন্দা নবী কইছি না, আমরা জিন্দা নবী কইছি দাফন করার পরের থেকে নবী জিন্দা।
হ্যাঁ, এই কথাটা হাদিসে আছে।
হ্যাঁ, এই কথাটা হাদিসে আছে।
হাদিস শরীফে রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আল আম্বিয়াউ আহইয়াউন ফি কুবুরিহিম।
হাদিস শরীফে রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আম্বিয়া আহইয়াউন ফি কুবুরিহিম।
আল্লাহর রাসূল বলেন নবী রাসূলগণ দাফন করার পর থেকে জিন্দা, দাফন করার পরের থেকে জিন্দা, দাফন করার পরের থেকে জিন্দা।
আল্লাহর রাসূল বলেন নবী রাসূলগণ দাফন করার পর থেকে জিন্দা, দাফন করার পরের থেকে জিন্দা, দাফন করার পরের থেকে জিন্দা।
এবার বুঝে থাকলে বলুন, জিন্দা নবী দাফন করা হয় না দাফনের পরে নবীকে জিন্দা করা হয়?
এবার বুঝে থাকতে বলুন, জিন্দা নবী দাফন করা হয় না দাফনের পরে নবীকে জিন্দা করা হয়?
তাহলে জিন্দা নবী এই অর্থে ঠিক আছে, কিন্তু আগমন ভুল।
তাহলে জিন্দা নবী এই অর্থে ঠিক আছে, কিন্তু আগমন ভুল।
তখন কি ভুল?
তখন কি ভুল?
আগমন ভুল।
আগমন ভুল।
আল্লাহ রসুল বলেন, যে হাদিসে রসুল বলেছেন দাফনের পর থেকে নবী জিন্দা, সেই হাদিসে বলেছেন জিন্দা হয়ে নবী রওজা শরীফের ভিতরে থাকেন, ভিতরে থাকেন, ভিতরে থাকেন।
আল্লাহ রসুল বলেন, যে হাদিসে রসুল বলেছেন দাফনের পর থেকে নবী জিন্দা, সেই হাদিসে বলেছেন জিন্দা হয়ে নবী রওজা শরীফের ভিতরে থাকেন, ভিতরে থাকেন, ভিতরে থাকেন।
বলুন জিন্দা নবী জশ্নে জুলুসে আগমন করেন, মিলাদ মাহফিলে আগমন করেন, না রওজা শরীফের ভিতরে থাকেন?
বলুন জিন্দা নবী জশ্নে জুলুসে আগমন করেন, মিলাদ মাহফিলে আগমন করেন, না রওজা শরীফের ভিতরে থাকেন?
নবী বলেন ভিতরে থাকেন, তুই কস আগমন করেন, তোর কথা নবীর বিরুদ্ধে গেল, তোর তোর স্লোগান নবীর হাদিসের বিরুদ্ধে গেল।
নবী বলেন ভিতরে থাকেন, তুই কস আগমন করেন, তোর কথা নবীর বিরুদ্ধে গেল, স্লোগান হাদিসের বিরুদ্ধে গেল।
এবার বলেন নবী নবীর বিরুদ্ধে স্লোগান দিলে আশিকে রসুল হয় না দুশ্মনে রসুল হয়?
এবার বলেন স্লোগান দিলে রসুল হয় না দুশ্মনের রসুল হয়?
নবীর হাদিসের বিরুদ্ধে স্লোগান দিলে আশিকে রসুল হয় না দুশ্মনে রসুল হয়?
নবীর হাদিসের বিরুদ্ধে স্লোগান দিলে রসুল হয় না দুশ্মনের রসুল হয়?
সুতরাং জিন্দা নবীর আগমন শুভেচ্ছা স্বাগতম।
সুতরাং জিন্দা নবীর আগমন শুভেচ্ছা স্বাগতম।
এই জশ্নে জুলুসে ঈদে মিলাদুন্নবীর এই স্লোগানটা এক ব্যাখ্যা মতো কুফরি, আর এক ব্যাখ্যা মতো নবীর দুশ্মন, নবীর সাথে দুশ্মনী, এক ব্যাখ্যা মতো কুফরি আর এক ব্যাখ্যা মতো নবীর সাথে দুশ্মনী।
এই জশ্নে জুলুসে ঈদে মিলাদুন্নবী স্লোগানটা এক ব্যাখ্যা মতো কুফরি, আর এক ব্যাখ্যা মতো নবীর দুশ্মন, নবীর সাথে দুশ্মনী, এক ব্যাখ্যা মতো কুফরি, আর এক ব্যাখ্যা মতো নবীর সাথে দুশ্মনী।
কুফরি করলেও সুন্নি হয় না, নবীর সাথে দুশ্মনী করলেও সুন্নি হয় না।
কুফরি করলেও সুন্নি হয় না, নবীর সাথে দুশ্মনী করলেও সুন্নি হয়।